দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ভোটে জিততে এবার বিজেপির নতুন প্ল্যান, 35,000 টাকায় কাজের সুযোগ। BJP নিয়োগ করছে রাজনৈতিক বিশ্লেষক, জানুন যোগ্যতার মাপকাঠি। বিস্তারিত জানাবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। রাজ্য বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে এখন থেকেই প্রস্তুতি শুরু করেছে রাজ্য BJP. নিয়োগ করা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক, বেতন 35,000 টাকা। ভোটে জিততে বিজেপির অভিনব উদ্যোগ। বিজেপির নিয়োগ করা হবে রাজনৈতিক বিশ্লেষক, তবে সকলের জন্য দরজা খোলা নয়। আবেদনকারীকে অবশ্যই কতগুলি শর্ত মানতে হবে। ভোটের ময়দানে তৃণমূল কংগ্রেসকে টক্কর দিনেই রাজনৈতিক বিশ্লেষক সংস্থার দ্বারস্থ রাজ্য BJP. ইতিমধ্যেই একটি সংস্থাকে নিয়োগ করা হয়েছে। রাজ্য বিজেপির পক্ষ থেকে দলের সমস্ত নেতা ও কর্মীদের সেই সংস্থার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। BJP সূত্রের খবর, নির্বাচনের আগে বিজেপির ভিত শক্ত করতে রাজ্যে কাজ করবে রাজনৈতিক বিশ্লেষকরা, আর সেই কারণে রীতিমতো মাস মাইনে নিয়োগ করা হবে রাজনৈতিক বিশ্লেষকদের। তবে বিজেপির এই রাজনৈতিক বিশ্লেষক পদের জন্য সকলেই যোগ্য নন। সূত্রের খবর, BJP নির্দিষ্ট যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ করবে। BJP সূত্রের খবর, যে রাজনৈতিক বিশ্লেষকদের নিয়োগ করা হবে তাদের অবশ্যই হিন্দুত্ববাদী রাজনৈতিক দর্শনে আস্থা আর বিশ্বাস রাখতে হবে, তবেই তাদের বায়োডাটা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স অবশ্যই 35-এ হতে হবে। BJP সূত্রের খবর, গ্রাম থেকে সর্বত্রই রাজনৈতিক বিশ্লেষকদের কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তাই অভিজ্ঞতার থেকে বয়সকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। আবেদনকারীর অবশ্যই মোটরবাইক বা স্কুটার থাকতে হবে, চালাতে জানতে হবে, যে কোনো ধরনের যান থাকতে হবে, অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই যোগ্য স্নাতক পাশ হতে হবে, ল্যাপটপে কাজ করতে জানা বাধ্যতামূলক, MS office আর গুগল সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যাদের নিয়োগ করা হবে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তাদের মাসে 35,000 টাকা করে বেতন দেওয়া হবে। BJP সূত্রের খবর, রাজনৈতিক বিশ্লেষকদের মূলত রাজ্যের 42টি জেলায় কাজ করতে হবে, বিজেপির প্রচারের দায়িত্ব নিতে হবে। বিধানসভা নির্বাচনের আগে BJP ভিত শক্ত করতে হবে, পাশাপাশি প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও এদের বড় ভূমিকা থাকবে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিজেপির শীর্ষ নেতৃত্ব। দর্শক, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, বিজেপিতে ভাঙন ধরিয়ে তৃণমূলে যাচ্ছেন 12 জন বিধায়ক। বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি, শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মোট 12 জন বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। আবার বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি সংখ্যাটা হতে পারে 11। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো স্পষ্ট খবর মেলেনি। তবে 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যে ভয় তৈরি হয়েছিল, ইদানিং বাংলায় দল বদলের খবর এলেই পদ্মশিবিরের নেতাদের মধ্যে তৈরি হয়েছে সেই একই রকমের আতঙ্ক। তাপসী মণ্ডল দল ছাড়ার পর থেকেই হতাশ রাজ্য বিজেপির নেতাকর্মীদের একাংশ। কারণ লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে একমাত্র পূর্ব মেদিনীপুরই আশা জাগিয়েছিল।
দক্ষিণবঙ্গে ভরাডুবির মধ্যেও অধিকারীর গড়ের দুই আসন তমলুক ও কাঁথিতে জিতেছিল BJP. সেখানকার দাপুটে মহিলা বিধায়ক দল ছাড়াই অনেকেই হতাশ। বিশেষ করে জেতা আসনে দল ছাড়াই প্রবণতা তৈরি হলে যেসব জায়গায় লড়াই কঠিন সেখানে দলছুট রোখা যাবে কিভাবে তা নিয়েই চিন্তায় গেরুয়া শিবিরে। কোচবিহারের পুরপ্রধান তথা দাপুটে তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, উত্তরবঙ্গের প্রায় 14 জন BJP নেতা নাকি তার সঙ্গে নিয়মিত যোগ রাখছেন। রবীন্দ্রনাথ ঘোষের আরও দাবি, কোচবিহারের 3 জন সহ উত্তরবঙ্গের BJP র 12 থেকে 14 জন বিধায়ক তৃণমূলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ রাখছেন। BJP র যদিও এই দাবি পুরোপুরি উড়িয়ে দিয়েছে। BJP র রাজ্য নেতাদের দাবি, কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় জিততে এবার রণকৌশল তৈরি করছে। সব কিছু ঠিকমতো এসে গেলে বাংলায় নাকি 2026 বিধানসভায় 2019 লোকসভার ফল চমক হতে পারে। প্রসঙ্গত, কদিন আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছিলেন, BJP র বেশ কয়েকজন বিধায়ক ও সাংসদ দিদির বলে যোগ দিতে চান। তো দর্শক, 2026-এর ভোট নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।